আসসালামু আলাইকুম আপু এবং ভাইয়ারা, আপনারা সবাই কেমন আছেন? সবাইকে যে নতুন বছরের শুভেচ্ছা জানাই। এই দেখেন, এই যে আমার ছেলে এই যে স্কুলে যাবে, এই যে বাস্তি স্কুলে যাবে। সব গ্রাম অঞ্চলে দেখেন গোবরের এই যে এটাকে বলে, আপনাদের এলাকায় কি কি বলে সবাই বলে। সকালবেলা ঘুম থেকে উঠে যে একটু আমাদের বাড়ি থেকে একটু মানে রাস্তায় বের হলে এই যে সরিষা ফুলের, নতুন বছর আপনাদের সরিষা ফুলের শুভেচ্ছা। যেভাবে অনেকদিন ভিডিও দেয় না, এখন নতুন বছর থেকে শুরু করলাম, প্রতিদিন আপনাদের ভিডিও দেব, একদিনও বাদ দেবো না ভিডিও দিয়ে। এই যে সরিষা ফুল দেখেন, সকাল এখন বাজে হচ্ছে 9টা। এই যে এরা যাচ্ছে, এই যে আমার বাস্তি মাদ্রাসায় পড়ে, ওরা আজকে বই দেবে, বই আনতে যাচ্ছে, সাথে আমার ছেলে যাচ্ছে। এই দেখেন, এই যে আমাদের বাড়ি। আর এই যে হচ্ছে রাস্তায় একটু বের হইলে এই যে সরিষার ফুল, মাঠকে মাঠ সরিষার ফুল। ওই যে ওইদিকে অনেক সরিষা ফুল, আপনাদের একদিন ঘুরে দেখাবো। এই যে নতুন বছরের ফুলের শুভেচ্ছা, হলুদ ফুলের শুভেচ্ছা জানাইলাম। এটা হচ্ছে গ্রামের পরিবেশ। আমি অনেক দেরি করে ঘুম থেকে উঠে, না হলে সকালবেলা কাজকর্ম আপনাদের সাথে শেয়ার করতে পারি। এই যে এটা হচ্ছে আমার বাস্তি মেজোটা, এই যেটা আমাদের বাড়ি। আমার মেয়ে গান শুনতেছে আর নাচতেছে। আর এখানে আমার মা হাঁস ফেলে, হাঁস ছাড় দিয়ে দিচ্ছে। যে এখানে হাঁস ফেলে। আমার আব্বু রস আনছে, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। এবং রসের পায়েস রান্না করছি। হাত মুখ দিয়ে এসে আব্বু রস আনছিল, দেখাইলাম আপনাদের। এই যে রসের পায়েস, এই যে রসের পায়েস, বিসমিল্লাহ। অনেক মজা, অনেক মজা। যারা খাইতে ইচ্ছা করবে আমাদের বাসায় চলে আসেন। এই যে পায়েস, আলু চালের পায়েস হয়েছে।
আপনাদের সাথে ভিডিও শেয়ার করি না, নতুন বছর থেকে চেষ্টা করব প্রতিদিন একটা করে ভিডিও দেওয়ার। আমি খাবার শেষ করি, পরে আপনাদের সাথে আবার ভিডিওতে আসবো। আসতে চলে আসছে বই নিয়ে, এই যে এটা হচ্ছে কোরআন শরীফ মাদ্রাসায় পড়ে, তারপরে
এটা হলো অঙ্ক,
অঙ্ক বই, এই যে ইংরেজি বই,
এটা হলো ইংরাজি বই, এটা বাংলা।
এই যে বাংলা বই,
আর এটা কি জানে?
এই যে পরিবেশ পরিচিতি বই, এই যে এটা ওই দেখ আরবি শিক্ষা, এই যে এই কয়টা বই আনছে 380 টাকা দিয়ে।
আর এটা
কন মাদ্রাসায় পড়লেও এই যে বই কিনে পড়তে হয়, মাদ্রাসায় বই কিনে পড়া লাগে পোলাপানের কাছে।
হুজুররা
এই বইটা মনে হয় উল্টা, এই যে এই বইটা দেখ, এই বইটা মনে হয় উল্টা। হ্যাঁ, তারপর উল্টা করা, এই যে কেমনে রাখবি, এই যে উল্টা, এই দেখ উপরের কভার উল্টা, এবে রাখলে পরে এবে উল্টা, বুঝলাম। সব বই এদিক থেকে আর এই বই এদিক থেকে। এই যে এই বই কয়টা 380 টাকা। কারণ হুজুররাও মাদ্রাসাতে বই পোলাপানের কাছে এত বই এত দাম, দেখছেন এক একটা বই।
এটা তো ঠিক,
দেখছেন? যাও নিয়ে যাও। এই যে রোল হয়েছে, তোমার রোল হয়েছে কত তাই বা? 5 রোল হয়েছে। এই যে 2-তে উঠলো এবার। যাও নিয়ে যাও।
ওই তো ঠিকই আছে।
আচ্ছা নিয়ে যাও, রেখে দাও, যাও যাও ঘরে রেখে দাও।
আমি আজকে ম্যাডামের কাছে পড়তে যাবো, ম্যাডামের কাছে পড়তে যাবো, ইচ্ছে করে
কোন ম্যাডাম? আচ্ছা
পড়া শুরু করে দিই।
আচ্ছা। এই ঝাল ঝাল গরুর গোশ আর এই যে মা চিতই পিঠা বানাইছে, এই যে ঝাল বাটা মশলা সব।
মার হাতের রান্না, মা বানাচ্ছে চুলার পর, আমি বসে বসে খাচ্ছি। হাত দিয়ে দেখেন ছিঁড়া যাচ্ছে, নরম হয়েছে কত। খড়ির রান্না। এটা করে রান্নাঘর। আর ফ্লোর ঠান্ডা, আম্মু বসানোর মতনই বানাই নিছে, ওরকম চাদর বিছিয়ে দিছে। মা গরম গরম বানাই দিচ্ছে আর আমরা বসে বসে খাচ্ছি। ঝাল হয়েছে, ঝাল অনেক ঝাল হয়েছে। শ্বাস শ্বাস দেখেন গলা কাটা হয়েছে, পানি কম হয়ে গেছে।
এই পানিতে আস ভিজবে না। না ভিজবে না।
কো
পাও কাটি দে, পাও কাটি দে, পাও কাটি দে।
ভিডিও করিস কে?
গরম পানি করে যে পরিষ্কার করা হবে। এই যে গন্ধ, বাসা গন্ধ হয় না।
সুন্দর বাস না? এই হাঁসটার দাম 1600, 1600। নানি বাড়ি পুষ্পি কবুতর।
নিয়ে ছাদে পোষক গেলে বাপের ছাদে।
হ্যাঁ
হাদে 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 বসবি হাদে।
কি এ
আপনার বাড়িতে বন্দি করছি। নামা দে, নামা দে, তোর নামা দে।
ঠান্ডা লাগে না জরা
নাম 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 নাম। কি হয়েছে তোর? আবার কি হয়েছে?
এটা তুলতে চেয়ার বাড়ি নাই, চেয়ার তো হবে না দেখাই।
শুনলে কে জানছে?
এবার
গাড়ি গাড়ি।
তুই তো সেদিকে
তাই বা তুমি শয়তান কোন
হচ্ছে না কে?
হ্যাঁ,
হুম হয় নাই,
মারছে কি তোর?
কি আসে
বুড়িয়ে নাকি হাঁস?
দেখ, বাথরুম করছে নাকি?
ঘুরিয়ে তো পশম উঠবি, পশম ওঠে না।
দেখি দেখ,
পানি গরম নাই মনে হয়, পানি আরো গরম দরকার।
একটা দেবো না গুটি খাই খাই না বাঘ তাই বাড়ি বসে নেই।
এটা নিয়ে ঘরে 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 দিবা।
ঘরে ছাড়লো।
হাঁস পরিষ্কার হয়ে গেছে, হাঁস এখন বানাবে।
কি করে ওই যে 5-6 হাজার টাকা খরচ হইল।
ঝগড়া কম করে না।
এখন হাঁস বানাচ্ছে, একটা হাঁস
কি কি কি
দেনি 1600 টাকার হাঁস। আজকে গোশ মাপবো কয় কেজি গোশ হয়।
3 কেজি হবে না, কম হবে? 3 কেজি 300।
এই হাঁস মানে মোষ কত কষ্ট হয়। চাপাটি দিয়ে বানান না, চাপাটি দেন।
পরে দি স্যারের পছন্দের গোয়াটা হয়েছে বড়।
মোষ হাঁস কত বড় হাঁস, চারখন্ড হয়েছে।
মেয়ে যদি মাছ করে মেয়ের স্বামী
আর আব্বা সে নেই।
তারপরে না না হলে তুই দিয়া দেখি গ্রামে মানে দেখি আলিশ করবি কপালে কষ্ট আছে।
এটা।
কিন্তু এক পিস কর রান।
রান্না লাগবো।
হ্যাঁ, এক পিস আর রান।
দুই এক কাপ দেওয়া লাগবে তাহলে।
হ্যাঁ, এই তো।
শরীর কি শান্তিতে আছে দেখছো মানছি হারু এর আগে বলে একদিন কইছিল।
হুম, কবে?
50 লাখ।
1 কোটির কাছে।